মুহতারাম হাজিরিন, যদি তুমি মুমিন হও, মুনাফিক না হও, যদি তুমি মুসলিম হও, অমুসলিম না হও, যদি তুমি ইমানদার হও, বেঈমান না হও, যদি তুমি এই জমিনে থাইকা রব্বে কাবার কসম করে বলি, আল্লাহকে বিশ্বাস করো, রসুলকে আখেরি নবী বিশ্বাস করো, তাহলে তোমাকে আমাকে মহাগ্রন্থ আল কুরআন চিৎকার করে তামাম পৃথিবীর নারী পুরুষকে জানান দেয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। যদি মুমিন হও ভয় নাই, যদি ইমানদার হও বিজয়ী হইবা, যদি মুসলিম হও, মুসলমানদের ইতিহাস হলো আবু বকর বিজয়ী হয়েছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয়ী হয়েছে, উসমান বিজয়ী হয়েছে, আলী বিজয়ী হয়েছে। এই জমিনের যত ধরনের ঈমান গ্রহণকারী মুসলমান আছে, ইতিহাস সাক্ষী, সকল মুসলমানরা বিজয়ী হয়েছে, কাফের বেঈমানরা যুগে যুগে পরাজিত হয়েছে। চিৎকার বলে করবেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই জন্য এখনো আমরা যারা এদিক সেদিক আছি, পায়ে ধরে করজোর আবেদন করছি, সারা বাংলায় কথা বলি, কিন্তু আমরা মানুষদের পায়ে ধরে একটা মেসেজই দিতে চাই, যারা কোরআনের পক্ষে আছেন, যারা হাদিসের পক্ষে আছেন, যারা আল্লাহ রসুলের পক্ষে আছেন, যারা আলেমদের পক্ষে আছেন, যারা মাহফিলের পক্ষে আছেন, মসজিদের পক্ষে আছেন, ইমানদারের পক্ষে আছেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, বিজয় আসবে, বিজয় আসবে। যারা নাস্তিক, যারা মুনাফিক, যারা ইহুদিদের দালাল, যারা ভারতের দালাল, তারাই পরাজিত হবে, তারাই পরাজিত হবে, হাসিনার মতো তারাই পরাজিত হবে। ঠিক বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই জন্য মুসলমানদের আওয়াজ সিংহের মতো দিতে হবে। মুসলমান পাঁচটি গুণের কথা বলছি। 8 নাম্বার সূরা, সূরা আনফালের 2 নাম্বার আয়াতে কারিমায় আল্লাহ পাক ইজ্জতুল জালাল তামাম পৃথিবীর নারী পুরুষকে চিৎকার করে মেসেজ দেয়। 1 নাম্বার মুসলমানদের বৈশিষ্ট্য হবে ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। ইন্নামাল মুমিনুন, মুমিন তো তারা, ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর নাম উচ্চারিত হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের হৃদয়ে জালজালা পয়দা হয়ে যায়। সুবহানাল্লাহ। ইমানদারের সামনে যখন মসজিদের মাইক থেকে আওয়াজ আছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাউম, তখন ইমানদারের ঘুম ভাঙ্গে, বেঈমান মুনাফিকের ঘুম ভাঙ্গে না। কি বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, এই ব্যাপারে 1 নাম্বার বৈশিষ্ট্যের ব্যাপারে 2 নাম্বার সূরা, সূরা বাকারার 152 নাম্বার আয়াতে কারিমাই আল্লাহ পাক ইজ্জতুল জালাল বলেন, ফাজকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আজকুরুকুম, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহকে স্মরণ যদি আমরা করি, সৃষ্টি হয়ে যদি স্রষ্টাকে স্মরণ করি, তাহলে আল্লাহ আমাদেরকে কি করবেন?
রাগ করতেছেন মুরব্বী বাবারা, যুবক ভাইরা রাগ করতেছেন? কলিজার টুকরা যুবকরা আওয়াজ দিয়ে বলেন, রাগ করতেছেন? মনোযোগ দিয়ে শুনবো তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, কলিজার টুকরা তাওহীদি জনতা, যেই কথা আপনাদেরকে বুঝাইতে চাই, শুনুন শুনুন, বুঝার চেষ্টা করুন। রব্বে কাবার কসম করে বলি, তামাম পৃথিবীর ইহুদিরা শান্তি চাই, তামাম পৃথিবীর নাস্তিকেরাও শান্তি চাই, তামাম পৃথিবীর মুরতাদেরাও শান্তি চাই, তামাম পৃথিবীর সকল শ্রেণীর মানুষ শান্তি চাই, পুরুষেরা শান্তি চাই, মহিলারা শান্তি চাই, বাচ্চারাও শান্তি চাই, সকল শ্রেণীর মানুষ শান্তি চাই। কিন্তু শান্তির ব্যাপারে আল্লাহর কোরআন চিৎকার করে তামাম পৃথিবীকে, তাওহীদি জনতাকে জানান দেয়। 13 নম্বর সূরা, সূরা রাদের 28 নম্বর আয়াতে কারিমাই আল্লাহ পাক ইজ্জতুল জালাল বলেন, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। তোমরা যদি শান্তি চাও তাহলে অশান্ত হৃদয়কে শান্ত করে কার জিকির? কার জিকির? আল্লাহর জিকির। আল্লাহর জিকির যদি আপনি আমি করি তাহলে আল্লাহ তাআলা আমাদের হৃদয়ের মধ্যে কি দান করবেন? শান্তি দান করবেন। মুহতারাম হাজিরিন, এখন প্রশ্ন, আমরা জিকির করব তো করব কিভাবে? আমরা মালিককে চিনব তো চিনব কিভাবে? আমরা মালিকের গোলামি করব তো করব কিভাবে? মালিকের ইবাদত করব তো করব কিভাবে? আল্লাহর কুরআন প্রথম সূরা, সূরা ফাতিহার 4 নম্বর আয়াতে কারিমায় আমরা নামাজে পড়ে থাকি, ইয়্যাকা না'বুদু, হে রব আমরা তোমারই ইবাদত করি। কি বলেন, ঠিক কিনা? এই জায়গায় মুহাদ্দিসিনগণ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এইভাবে ওয়াইয়াকা নাস্তাঈন, এবং আমরা তোমারই সাহায্য চাই, একমাত্র তোমারই কাছে সাহায্য চাই। মান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মিয়াতা মাররা, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আল্লাহকে বান্দা ডাকবে তো ডাকবে কিভাবে, আল্লাহকে বান্দা চিনবে তো চিনবে কিভাবে, আল্লাহকে বান্দা মানবে তো মানবে কিভাবে, আল্লাহকে বান্দা এই স্রষ্টা হিসাবে ডাইকা কি করে সকল সমস্যার সমাধান করবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ কলিজার টুকরা মুহাম্মদ বলেন, মান ক্বালা, কেউ যখন পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আমরা তো মালিকের কাছেই সাহায্য চাই, প্রতি সলাতে ইমানদার নামাজের মুসল্লায় দাঁড়িয়ে বলে, কি বলেন, ঠিক কিনা? এইভাবে যদি আপনি আমি মালিককে ডাকতে চাই, ওয়া ইয়াকা নাস্তাঈনের ব্যাখ্যায় মুহাদ্দিসিনগণ বলেছেন, মান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মিয়াতা মাররা, যদি আপনি আমি ফজরের সালাতের পর 100 বার পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জোহরের সালাতের পর 100 বার পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আসরের সালাতের পর 100 বার পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইভাবে মাগরিবের সালাতের পর 100 বার পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এশারের সালাতের পর আমরা 100 বার পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই 500 বার যদি আমরা প্রতিদিন মালিককে কাছে পাওয়ার জন্য, মালিকের কাছে সাহায্য চাওয়ার জন্য মালিককে ডাকতে পারি, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন এটা 99টা মহা বিপদের ওষুধ। পড়ি সুবহানাল্লাহ। যদি আমরা লা হাওলা পড়ি তাহলে জীবনে সকল অচাওয়া দূর করে দিবেন কে? জীবনে সকল নেক চাওয়াগুলো আস্তে আস্তে পুরা করে দিবেন কে? এই জন্য মুহতারাম হাজিরিন, আমি পায়ে ধরে মাইকের আওয়াজ যাদের কর্ণ কুহরে যাচ্ছে, আমি পায়ে ধরে কান্নার কণ্ঠে বলছি, আমি ইনশাআল্লাহ মজবুতের সাথে আমল করছি। আমার সাথে কে কে আছেন যে হুজুর ইনশাআল্লাহ রব থেকেই চাইবো, কোনো বান্দা থেকে কোনো কিছু চাইবো না, কোনো বান্দা কোনো কিছু করতে পারে না, বান্দা চাইলে জেলে রাখতে পারে, কিন্তু জেলে দিয়েও আলেমদেরকে আল্লাহ চাইলে বিজয় দিতে পারে। কি বলেন ঠিক কিনা? এই জন্য আলেমদের এই দোয়ার সাথে একমত হয়ে কে কে আছেন যে ইনশাআল্লাহ হুজুর আল্লাহর কাছে আমরা আল্লাহর খাজানার মধ্যে কমতি নাই, আল্লাহর ভান্ডার থেকে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পরে পরে প্রতি সালাতের সময় আপনার মেয়ের বিবাহ হয় না, আপনার ছেলের বিবাহ হয় না, আপনি ঋণগ্রস্ত হয়ে আছেন, আপনি পেরেশানির মধ্যে আছেন, আপনি হাজারো ঝামেলায় আছেন, মামলা মুকদ্দমায় আছেন, আপনার ছেলে কথা শুনে না, আপনার মেয়ে মাদ্রাসায় পড়ে না, হাজারো সমস্যা নিয়ে যদি মালিককে এই কান্নার সুরে প্রতি সালাতের পর পড়তে থাকেন, মান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, রব্বে কাবার কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমাদের আহলে হক উলামা একরাম মাথায় কুরআন শরীফ নিয়ে কসম করে বলে, যদি কোনো মুমিন নারী পুরুষ আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর খাজানা থেকে চাওয়ার জন্য এইভাবে চাইতে থাকে, বুখারীর riওয়ায়াত, কানজুল মিন কুনুজিল জান্নাহ, কানজুল মিন কুনুজিল জান্নাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া যে পড়তে থাকবে তার জীবনের সকল ধরনের বিপদ দূর হবে, তার জীবনের সকল আস্তে আস্তে ভালো নেক চাওয়াগুলো পুরা করে দিবেন কে? তাহলে আমল করব তো ইনশাআল্লাহ? করবেন সবাই? না এখন কইতেছেন ইনশাআল্লাহ, পরে কইবেন যে না হুজুর গেছে এখন তো আর আমল করা লাগতো না। করবেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই সমাজে সকলকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। মুহতারাম হাজিরিন, এক নাম্বার ইমানদারের বৈশিষ্ট্য হলো যখনই যখনই কোনো মন্দ কাজ দেখবে, যখনই কোনো খারাপ কাজ দেখবে, যখনই কোনো অন্যায় সামনে আসবে, যখনই কোনো নাফরমানি সামনে আসবে, তখন সে সাথে সাথে আল্লাহ তাআলাকে ভয় করবে। তখনই সাথে সাথে এই কথা মনে করবে, আল্লাহ তাআলা দেখতেছেন, দুই কাঁধের দুই ফেরেশতা লিখতেছেন, আল্লাহ তাআলা দেখতেছেন আর দুই কাঁধের দুই ফেরেশতা কি করতেছেন? লিখতেছেন। এই কথা, দুইটা কথা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে যদি ইমান ভিতরে থাকে, আমার দ্বারা নাফরমানি হতে পারে না, আমার দ্বারা বিড়ি খাওয়া হতে পারে না, আমার দ্বারা জুয়া হতে পারে না, আমার দ্বারা জিনা হতে পারে না, আমার দ্বারা অন্যায় হতে পারে না। আজকের সমাজে বলে আমি তো আল্লাহকে ভয় করি, বিড়ি খাই, তুমি ধোঁকাবাজ। বলে আল্লাহকে ভয় করি, জুয়া খেলে তুমি ধোঁকাবাজ। বলে আল্লাহকে ভয় করি, এই সমাজের মধ্যে দাড়ি কাটে, তুমি ধোঁকাবাজ। বলে আল্লাহকে ভয় করি, সমাজের মধ্যে মানুষের সম্পদ দখল করে, তুমি ধোঁকাবাজ। বলে আল্লাহকে ভয় করি, সমাজের মধ্যে স্ত্রীর উপর এরকম নির্যাতন করে, বলে আল্লাহকে ভয় করি, বিচারের মধ্যে দুর্নীতি করে, বলে আল্লাহকে ভয় করি, কিন্তু সমাজের মধ্যে মানুষের গীবত করে, তোমরা ধোঁকাবাজ। আসলে যদি সত্যি সত্যিই আল্লাহকে ভয় করে, ওই বান্দা কোনো আল্লাহর হকও নষ্ট করতে পারে না এবং বান্দার হকও কি করতে পারে না, নষ্ট করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আমাকে ভয় করো। কিভাবে ভয় করবা? হাক্কা তুকাতিহি, হক আদায় করে করে। কি আদায় করে করে? চিৎকার করে বলেন, হক আদায় করে আল্লাহকে ভয় করতে হবে। আজকের মানুষ আল্লাহকে ভয় করার স্লোগান দেয়, কিন্তু বিড়ি ছাড়ে না। যদি মানুষ নেশার সাথে জড়িত থাকে, একটা কথা বলছি, কোনো বান্দা যদি বিড়ির সাথে, জুয়ার সাথে, মদের সাথে, যে কোনো নেশার সাথে জড়িত থাকে, তাহলে 90টা ক্ষতি হবে তার। কয়টা ক্ষতি? 90টা। সর্বনিম্ন ক্ষতি হলো নেশাখোর বেঈমান হয়ে মারা যাবে। পরিষ্কার হাদিস। নেশাখোর কি হয়ে মারা যাবে? বেঈমান হয়ে মারা যাবে। তাহলে আমরা পৃথিবীতে জানি আমরা ইমানদার, আমরা কি ইমানদার হয়ে যাইতে রাজি আছি সবাই ইনশাআল্লাহ? এই জন্য মিসওয়াক করলে 70টা উপকার। মিসওয়াক করলে কয়টা উপকার? 70টা উপকার। নেশা করলে 70টা ক্ষতি, আর মিসওয়াক করলে কয়টা উপকার? 70টা উপকার। এই 70টা উপকারের সর্বনিম্ন মিসওয়াককারী নামাজিওয়ালা ইমানদার নারী পুরুষের জন্য সর্বনিম্ন উপহার হলো, মহাপুরস্কার হলো, সে মৃত্যুর সময় তার ইমান নসিব হবে। কি নসিব হবে?
নেশা ছাড়বো, মিসওয়াক নবীজির সুন্নত আঁকড়ে ধরবো, রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, ইমানদার মুমিন মুসলমানদের 2 নাম্বার বৈশিষ্ট্যের ব্যাপারে 8 নাম্বার সূরা, সূরা আনফালের 2 নাম্বার আয়াতে কারিমার দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা চিৎকার করে তামাম পৃথিবীর তাওহীদি জনতাকে জানান দেয়, ওয়াইদা তুলিয়াত আলাইহিম, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আগে বলেছিলাম কার কথা? আল্লাহর কথা, আল্লাহর জিকিরের কথা বলেছিলাম। কি বলেন? এই সমাজে অনেক মানুষ আছে আল্লাহকে বিশ্বাস করে না, কি বলেন? আছে না নাই? আছে না নাই? এরকম নাস্তিক বাংলাদেশে অনেক আছে, কিন্তু এই নাস্তিকদেরকে এখন শায়েস্তা করার সময় আসছে গনিয়ে, বলেন ঠিক কিনা? এই জন্য আমি কবির ভাষায়, লেখকের ভাষায় শোনাই দিতে চাই আপনাদেরকে। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ, বলেন ঠিক কিনা? খোদাদ্রোহী ছাড় পাবি না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। হো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমি পরিষ্কার বলি, সারা বাংলাদেশে যারা ইমানদার মুসলমান তাদের পায়ে ধরে রব্বে কাবার কসম করে বলি, ইমানদারদের বিজয়ের সময় এসেছে। আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু এই নাফরমানরা বিজয়ী হয়েছে। আল কুরআনের পক্ষে যারা তারাই বিজয়ী হয়েছে, কি বলেন ঠিক কিনা? রব্বে কাবার কসম, ইসকন সংগঠন চাই আলেম ওলামাদের উপর আবারও নির্যাতন, আবারও জুলুমের দ্বারা ফিরিয়ে আনা, মাদ্রাসা বন্ধ করা, মসজিদ বন্ধ করা, মাদ্রাসা বন্ধ করা, মসজিদ বন্ধ করা, আলেমদেরকে থমকে দেওয়া, আবারও জেলে নেওয়া। আমি পরিষ্কার বলি, আমি আমার জীবনে আমার পরিবারকে বিপদে ফেলে বারবার পরীক্ষা দিয়েছি, ইমতিহান দিয়েছি, একার দ্বারা সম্ভব নয়। বাংলার নওজোয়ান তাওহীদি জনতার কাছে জানতে চাই, যদি আকাবির ও আসলাফদের পথ ধরে, যদি শাইখুল হাদিসের পথ ধরে, যদি মুফতি আমিনীর পথ ধরে, শাহজালালের পথ ধরে যদি এই জমিনের মধ্যে নাস্তিক বিরোধী, ইসকন সংগঠন বিরোধী, বাতিল বিরোধী, ন্যায়ের পক্ষে কোরআন প্রতিষ্ঠার জন্য ডাক দেওয়া হয়, খেলাফত প্রতিষ্ঠার জন্য ডাক দেওয়া হয়, কারা কারা ওলামাদের সঙ্গ দিবেন?
নারে তাকবীর, নারে তাকবীর। আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, নারে তাকবীর।
মোহতারাম হাজিরিন, দুঃখজনক হলো বাস্তব, যেখানে যে সাজেশন সেখানে সে পজিশন, সাথে সাথে অ্যাকশন। কি বলেন ঠিক কিনা? সাজেশন পজিশন বুঝে কথা বলতে হবে, জানতে হবে মুসলমান আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করে না। যাদের ভিতরে ঈমান আছে তাদের সারাটা শরীরেই পাঠা, তাদের সারাটা শরীরেই কলিজা। মুসলমান কোনো বেজাতি ধর্মদেরকে কখনো ভয় করে নাই। এই মুসলমানের জাতি বিজয়ের জাতি। এই জন্য বিজয়ের কণ্ঠে আপনাদেরকে পরিষ্কার বলছি, মোমেন মুসলমানের 2 নাম্বার বৈশিষ্ট্য হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা। 2 নাম্বার মুসলমানদের বৈশিষ্ট্য হলো, 2 নাম্বার মুসলমানদের বৈশিষ্ট্য হলো কুরআন দেখলে সওয়াব, পড়লে সওয়াব, কুরআনের দিকে তাকাইলেও সওয়াব আছে না নাই? 2 নাম্বার বৈশিষ্ট্য হলো কুরআন আঁকড়ে ধরা। এই ব্যাপারে 1 নাম্বার কুরআনের উপকারিতা হলো কুরআন দেখলে সওয়াব, পড়লে সওয়াব, ধরলেও সওয়াব। একটি হরফ পড়লে 10টি নেকি দিবেন কে? আল্লাহ। 2 নাম্বার কুরআন পড়লে উপকার হলো 5027 নাম্বার বুখারীর হাদিস, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। 2 নাম্বার কুরআন, 2 নাম্বার কুরআনের উপকারিতা হলো খায়রুকুম, তোমাদের মধ্যে উত্তম জাতি হলো তারা, মান তাআল্লামাল কুরআন, যারা কুরআন শিক্ষা করে, ও আল্লামা, এবং যারা অন্যদেরকে কুরআন শিক্ষা দেয়। 2 নাম্বার কুরআনের মুজিজা হলো, 2 নাম্বার কুরআনের উপকারিতা হলো যারা কুরআনের সাথে সম্পৃক্ত থাকবে, কুরআনের আলোচনা শুনবে, হাদিসের আলোচনা শুনবে, এই কুরআনকে আঁকড়ে ধরবে, তারা হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। তারা হলো এই পৃথিবীর কি মানুষ? শ্রেষ্ঠ মানুষ। এই কুরআনের তালিম কারা দেয়? আলেমরা দেয়। এই কুরআনের তালিম কারা দেয়? আলেমরা দেয়। আমি পরিষ্কার বলি, আলেম উলামা এ জাতির শ্রেষ্ঠ সন্তান। আলেম উলামা এ জাতির কি সন্তান? আলেম উলামা এ জাতির শ্রেষ্ঠ সন্তান। তুমি কি গেছো বলে সে কথা হ্যাঁ মুসলমান? আলেম উলামার সম্মানে সম্মানিত আজ পুরো পৃথিবী। আলেম উলামার সম্মান দিয়েছে আল্লাহ তাআলা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেম উলামার সম্মান দিয়েছে মুদের প্রিয় নবী, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আলেম উলামাকে মাইনাস করে বাংলার জমিনে তন্ত্র মন্ত্র দিয়ে এই দেশ আর চলতে পারে না, কি বলেন ঠিক কিনা?
আলেমকে দেখলে সম্মান করো, না হয় চুপ থাকো, সমালোচনা করবা না। যদি তুমি মুসলিম নারী পুরুষ হয়ে থাকো, আলেম ছাড়া তোমার জানাজা হবে না, হবে না, হবে না। কি বলেন মুহতারাম হাজিরিন? সময় সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি। কোরআনের কথা আমার লেখা শুনিয়ে আপনাদেরকে শেষ করছি। যদি ব্যক্তি জীবনে মহাসত্যের দেখা পেতে চান, সামাজিক জীবনে যদি আপনি সমৃদ্ধির ছোঁয়া পেতে চান, রাষ্ট্রীয় জীবনে যদি সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতার নিশ্চয়তা চান, তাহলে পড়ুন, ধরুন, আঁকড়ে ধরুন মহাগ্রন্থ আল কোরআন। কি বলেন, ঠিক কিনা? আল কোরআন আমাদের জীবন, আল কোরআন আমাদের স্বপ্ন, আল কোরআন আমাদের অস্তিত্ব, আল কোরআন আমাদের প্রেরণা, আল কোরআন আমাদের সাধনা। আল কোরআনের রাজ কায়েমের জন্য এই বাংলার জমিনে নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে এই জমিনে কোরআনের অপব্যাখ্যাকারী সাদিরা যত ধরনের আবু জাহেলের রূপ ধারণ করুক না কেন, ওই সাদপন্থীদেরকে আমি মুফতি ফতুয়া দিচ্ছি, তারা কাফের। কাদিয়ানি যেমন কাফের, সাদিয়ানিও কাফের। আগামী 31শে জানুয়ারি বিশ্ব ইজতেমা শুরু হবে। ওই জায়গায় যদি কাদিয়ানির সাথের বাইরা সাদিয়ানিরা যদি কোনো ঝামেলা করতে আসে, মুসলমান ইমানদার পরিষ্কার বলছি, বাংলার জমিন এতটা উত্তপ্ত হবে, এতটা উত্তপ্ত হবে, বাংলার জমিনের ইমানদারদের রচনায় এতটা উত্তপ্ত হবে, বাংলার জমিন থেকে সাদিয়ানিরা হাসিনার মতো পালাতে বাধ্য হবে। কি বলেন, ঠিক কিনা? এই সাদিয়ানির মতো কুলাঙ্গার যেন বাংলার জমিনে আর দ্বিতীয়বার মসজিদের মধ্যে তালিম করতে না পারে, টঙ্গীর ময়দানে যেন যাইতে না পারে, এই জন্য পরিষ্কার রব্বে কাবার কসম করে বলি, এই জমিনের বর্তমান সময়ের সবচেয়ে বড় ফেতনা হলো সাদিয়ানি। এই সাদিয়ানিদেরকে যেখানে পাবেন তাদেরকে এমনভাবে পাকড়াও করবেন, তোরা যদি বাংলায় থাকস তোরা মুসলমান হয়ে থাকতে পারবি না। যদি মুসলমান হয়ে থাকতে চাও তাহলে মুহাম্মদুর রসুলুল্লাহ বলেছেন, কোন আলিমান হও, আলেম হও। কি হওয়ার কথা বলছেন? আর তারা বলে আলেম লাগে না, বলে কি বলে না? আও মুতাআল্লিমান, না হয় আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, না হয় আলেমের কথা শুনে শুনে জীবন পরিচালনা করো, আও মুহিব্বান, না হয় আলেমকে মহব্বত করো। তারা যদি এই চারটার কোনো একটার ভিতরে না আসতে চায়, মুহাম্মদুর রসুলুল্লাহ বলেছেন লা ইয়াকুনু খামিসান, তারা পরিষ্কার, তাদের ব্যাপারে আমি রসুলের কোনো জিম্মাদারি নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি পায়ে ধরে কান্নার কণ্ঠে বেয়াদবি হলে মাফ করবেন, আপনাদের কাছে করজোর আবেদন করছি। এই বাংলাদেশ অনেক অনেক সংগ্রামের পরে 5ই আগস্ট এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করে ছাত্র সমাজ, আমাদের ভাইয়েরা এখনো আহত হয়ে ময়দানের মধ্যে, এখনো আহত হয়ে হসপিটালের মধ্যে কাতরাচ্ছে। কিন্তু বাংলার জমিনের আজকের কিছুদিন পূর্বের কথা, এই মির্জা ফখরুল আলমগীরকে আমি পরিষ্কার ভাষায় বলছি, সে বলে কোরআন আর রাজনীতি বলি একসাথে কোনো মিল নাই, কোরআনের আর রাজনীতি এই দুইটার নাকি একসাথে মিল নাই। আরে মুহাম্মদুর রসুলুল্লাহ মদিনা হেফাজতের জন্য, মদিনা হেফাজতের জন্য খন্দক করেছেন। মুহাম্মদুর রসুলুল্লাহ মদিনা হেফাজতের জন্য সালমান ফার্সির পরামর্শে মদিনা হেফাজতের জন্য নাস্তিকদের বিরুদ্ধে ইমানদারদের পক্ষ নিয়েছেন। কারণ যদি মদিনা আক্রান্ত হয় তাহলে কোরআন আক্রান্ত হবে, যদি মদিনা আক্রান্ত হয় তাহলে রসুলুল্লাহ আক্রান্ত হবে, যদি মদিনা আক্রান্ত হয় তাহলে মা বোনরা আক্রান্ত হবে। এইভাবে রসুলুল্লাহর আদর্শের সাথে মিল রেখে আমি বলতে চাই, যদি বাংলাদেশ আক্রান্ত হয় তাহলে কোরআন আক্রান্ত হবে, যদি বাংলাদেশ আক্রান্ত হয় তাহলে মুসলমান আক্রান্ত হবে, যদি বাংলাদেশ আক্রান্ত হয় তাহলে মাদ্রাসা মসজিদ আক্রান্ত হবে। এই জন্য বাংলাদেশের বিরুদ্ধে যখনই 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 ভারত আগ্রাসন চালানোর চেষ্টা করবে, তখন বাংলার জমিন এতটা উত্তপ্ত হবে, এতটা উত্তপ্ত হবে, ইমানদারদের স্লোগানে ভারত টুকরা টুকরা হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই জমিনের মধ্যে ঈমান নিয়ে চলা, ঈমান নিয়ে বাঁচা, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।